মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আজকে এই বুড়িমা তার সন্তানের কবরের কাছে এসেছে। আল্লাহ গো, তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছো, গো বুড়িমা, তবে শোনো গো শোনো বুড়িমা, দেখো তোমার সন্তানের কবরের আযাবের দিকে তাকায়া দেখো, ওগো বুড়িমা, তোমার সন্তান কি অবস্থায় আছে। যখন বাবা কবরের দিকে বাবা তাকিয়েছে, তাকানোর পরে বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও তার সন্তান বাবা how how করে বাবা কান্না করতেছে। বলো গো মা জাননী, খুবই অন্যায় করেছি, পাপ করেছি, ওগো মা আমাকে ক্ষমা করে দিন। বেরাদ ইসলাম মাদ্রাসা মানিকরাও বুড়িমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যেই দিন আমার বেটাকে আমি জন্ম দিয়েছিলাম গো নবী, সেই দিনকে আমি কষ্টতে পেয়েছিলাম, কষ্টতে পেয়েছিলাম, কিন্তু নবী গো আজকে যেন চার গুণ কষ্ট বেশি পেলাম। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও আমার নবীজি বলতেছে, বলো গো বুড়িমা, তোমার সন্তানকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার সন্তানের কবরের আযাব বন্ধ করবে না। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও মা জননী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম, যেমনই মাফ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো হাবিব, তার সন্তানের কবরের আযাব মাফ করে দিলাম। জোরে বলবেন না। এ বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, তাইলে বোঝেন না, বেরাদ ইসলাম মা বাবাকে দুঃখ কষ্ট দিবেন না রে বাবা। যদি মা বাবাকে দুঃখ দেন, নামাজ রোজা হজ যাকাত সব কিছুই বেকার। তাই বলতেছে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। কে কে মাকে ভালোবাসতে চান হাত তুলে দেখান।
সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, এ মাকে ভালোবাসি তো ভাই? এ ভালোবাসি না? জি। যদি কারোর মা বেঁচে না থাকে ভাই, প্রত্যেকদিন জুম্মার নামাজ পড়ে মায়ের কবরে গিয়ে জিয়ারত করে আসেন। জি, অনেকে ভাই আছে মা বাপকে এখনো দেখে না। আমি তাদেরকে অনুরোধ করবো, বলো ভাই, নমাজ রোজা করার আগে আগে মায়ের সেবা করো, মায়ের যত্ন নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পরে আপনাকেও জান্নাতি বানাবে। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আমরা যেন সকলে মা বাবাকে মহাব্বত করতে পারি। আর একবার বাবা যে হাত তুলে দেখান তো মাকে কারা কারা ভালোবাসেন? আচ্ছা, 20টা ভাই মায়ের জন্য 1000 টাকা দিতে পারবেন না? আছে? ওই ভাই, হবে না? মায়ের জন্য 20টা ভাই 1000 টাকা করে। জি, খোদার ঘর মসজিদে মায়ের জন্য দান করলে বাবা কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত দিবে। এই ভাই, হবে না? 1000 টাকার কি নাম? নাজিমুদ্দিন। এই দেখেন, নাজিমুদ্দিন ভাই আমার দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। নাজিমুদ্দিন ভাই আমার 1000 টাকা দাতা। আল্লাহ তিনি কি নাম? বেনামে দিয়েছে মায়ের জন্য 1000 টাকা। আল্লাহ আপনি রহমান, আপনি দয়ালু, দেখতেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার মাকে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সিলু 500 টাকা। হ্যাঁ? মকরুল হাসান দিয়েছে 500 টাকা, মুস্তফা 500 টাকা, হালেমা বিবি 500 টাকা, মকসদ হোসেন 500 টাকা, বেল্লাল হোসেন দিয়েছে 500 টাকা। ইনশাআল্লাহ। বেনামে দিয়েছে 2000 টাকা, আক্তারুল দিয়েছে 1000 টাকা, আফতাবউদ্দিন মন্ডল দিয়েছে 1000 টাকা, নুরজাহান বিহি দিয়ে।